দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় 14 এবং 15ই মার্চ ফের কিন্তু জলঝড়ের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো বন্ধুরা, বেশ কিছু জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে কিন্তু বাজ পড়ার আশঙ্কা রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বন্ধুরা, সেই সমস্ত জায়গাগুলো আমরা একবারে ডিটেলসে দেখাবো, ভিডিও কিন্তু একটু লম্বা হতে পারে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু জুম করব, জুম করে পুরো ব্যাপারটা দেখাবো। দেখুন এখানে কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এখানে কলকাতা সাউথ নর্থ 24 পরগনা, বারুইপুর, চন্দননগর, পাবনা, তারপর আপনার এখানে কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, তারপরে আমরা দেখাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বর্ধমান, তারপরে এখানে শান্তিপুর, এখানে কৃষ্ণনগর, কাটোয়া, দুর্গাপুর, বোলপুর, আসানসোল পর্যন্ত কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, করিমপুর, পাবনা, এখানে নাগরপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তার সাথে সাথে দেখুন এখানে যশোর, লোহাগড়, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, ভোলা, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, এখানে আপনার রয়েছে শ্যামনগর, গোসাবা, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ। এইখানে দেখুন বন্ধুরা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, সবং, ময়না, তমলুক, এই সমস্ত জায়গায়, কন্টাই, সমস্ত জায়গায় বন্ধুরা একটা বৃষ্টিপাতের আশঙ্কা মাঝারি মানের। তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা দর্শক বন্ধুরা সরাসরি আমরা দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে একটা ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে, কোথায় কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার প্রকোপ থাকতে পারে আমরা দেখাচ্ছি। এইখানে দেখুন লালমোহনের দিকে 37 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, ভোলার দিকে 41 কিলোমিটার বেগে বয়ে যেতে পারে, রায়পুরের দিকে 42 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এটা হচ্ছে 14ই মার্চ বৃহস্পতিবার কিন্তু এই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পুরোপুরি ডিটেলসে দেখাচ্ছি। দেখুন এপাশে খুলনার দিকেও মোটামুটিভাবে 30-35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সাতক্ষীরার দিকে 34 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এটা বাঁকুড়ার দিকে 36 কিলোমিটার বেগে বইতে পারে, কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দিয়ে একদম প্রথম থেকে দেখাবো কখন থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে মোটামুটি। তো বন্ধুরা 14 এবং 15, তো আমরা পুরো ব্যাপারটা দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে কখন থেকে বৃষ্টিটা মোটামুটিভাবে আসছে এবং কোথায় কোথায় শুরু হতে চলেছে বৃষ্টিটা দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে যদি দেখাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 14 তারিখ 3টার সময় বেশ কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু কিছুটা তথ্য দিয়ে রাখতে চাইবো। বন্ধুরা, এখানে বলা যেতে পারে টাইম মেনশন করে কিন্তু কোনো কিছু বলা যাবে না। মোটামুটি দেখুন 3টা দেখাচ্ছে, 3টার আগেও হতে পারে, 3টার পরেও হতে পারে, টাইম নিয়ে বিস্তারিতভাবে বলাটা সম্ভব নয়। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে আপনার কলকাতা সাউথ নর্থ 24 পরগনা, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, তাজপুর, শঙ্করপুর, এই সমস্ত জায়গায় চন্দ্রকোনা, তারপর আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে একটা মোটামুটি হালকা পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে হালকা যশোর, লোহাগড়, খুলনা, পিরোজপুর, এখানে আপনার বরিশাল, এই সমস্ত জায়গার উপরে লালমোহন, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা এবং কুমিল্লা, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে মাঝারি একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে প্লে করে দেখাবো বন্ধুরা, এই জায়গাগুলো দেখিয়েছি। তারপরে দেখুন খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় হতে পারে। তারপরে আমরা দেখাচ্ছি 15 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা 15 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটিভাবে 15 তারিখ বৃষ্টিপাত আসছে। 15 তারিখ কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে 6টার দিকে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সেখানে আপনার কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, এখানে আপনার রয়েছে সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, আপনার চন্দননগর, তারপরে কৃষ্ণনগর, তারপরে এখানে আপনার রয়েছে বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, তারপরে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খুলনা, সাতক্ষীরা, গোসাবা, শ্যামনগর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, এখানে রায়পুর, গোপালগঞ্জ, মাদারীপুর, যশোর, শান্তিপুর, এই সমস্ত জায়গায়। তার সাথে সাথে কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা রয়েছে। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 14 এবং 15। তারপর দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, পিরোজপুর এই সমস্ত জায়গার দিকে সরে যাচ্ছে। তারপরে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কাগুলো আসছে আমরা পুরো ডিটেলসে দেখাবো ধীরে ধীরে। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা 17 তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। 17 তারিখ কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কাগুলো আসছে আমরা দেখাবো। 17 তারিখ কোনো বৃষ্টির আশঙ্কা আসছে কিনা দেখুন বন্ধুরা, 17 তারিখ আমরা এগিয়ে যাচ্ছি। 17 তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। কোথায় কোথায় হচ্ছে না বিড়িপাতা, জলেশ্বর, খড়গপুর, বালেশ্বর এই লাইনে কিন্তু বৃষ্টির আশঙ্কা। তারপরে আমরা সরাসরি এগিয়ে যাচ্ছি কোন দিকে, আর 18 তারিখের দিকে যাচ্ছি। 18 তারিখ কোনো বৃষ্টির আশঙ্কা আসছে কিনা বন্ধুরা, আমরা সরাসরি 18 তারিখের দিকে প্রবেশ করেছি। 18 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা সেরকম অর্থে কিছু পাচ্ছি না এই মুহূর্তে। তো বন্ধুরা এবারে আমরা আজকের আবহাওয়ার আপডেটটা দেখাবো, আজকে কিরকম বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা সন্ধ্যা বা রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে কিনা, তো সরাসরি বন্ধুরা আমরা এই মুহূর্তে 3টা 14 মিনিট বাজে, আমরা সরাসরি 3টা দিকে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি বলা যায় মোটামুটিভাবে আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ, একদম কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কোথাও সেইভাবে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। তারপরে বন্ধুরা আমরা এবারে সরাসরিভাবে চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কোন জায়গায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে ড্রাই, শুষ্ক এবং শুকনো weather চলছে, একদম মনোরম পরিবেশ। উত্তরবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, এপাশে পশ্চিমাঞ্চলের জেলা বলুন এবং দক্ষিণবঙ্গ বলুন, পুরোপুরি কিন্তু উপকূল লাগোয়া সমস্ত জায়গায় কিন্তু একদম রোদ ঝলমলে কিন্তু আকাশ রয়েছে। বন্ধুরা মোটামুটি আমরা আকাশের পরিস্থিতিটাও আপনাদেরকে দেখালাম। এবারে বন্ধুরা সরাসরি চলে যাব আমরা আজকের টেম্পারেচার, একটু দুপুরের দিকে কেমন টেম্পারেচার আছে এই মুহূর্তে, তো আমরা সেটা দেখাবো আপনাদেরকে। বন্ধুরা একটা থেকে যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে 32, 30, কলকাতায় এখানে কিন্তু 30 ডিগ্রি, সাউথ 24 পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি মোটামুটি বন্ধুরা প্রায় একই, বরিশাল, খুলনা, পিরোজপুর, কলাপাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু ভোলা, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, যশোর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঠাকুরগাঁও, রংপুর, দার্জিলিং, কালিম্পং, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি পুরোপুরি বন্ধুরা একই রকম আমরা দেখতে পাচ্ছি, একদম রোদ ঝলমলে আকাশ এবং মোটামুটিভাবে টেম্পারেচারে কোনো পারাবতন হয়নি এবং মোটামুটি একটা মনোরম পরিবেশ টেম্পারেচারের ভিতরে কিন্তু বিরাজ করছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আগামীকালের আমরা সরাসরি চলে যাব কুয়াশার কোনো ভ্রুকুটি আসছে কিনা সকালের দিকে। বন্ধুরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি কুয়াশার আপডেট দিতে। আগামীকাল যদি কুয়াশার পরিস্থিতি 10 তারিখ দেখাই, 10 তারিখ কোথায় কোথায় কুয়াশা হতে পারে, আমরা সরাসরি ভোরের দিকে যাব 4টা। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে কুয়াশার পরিস্থিতিগুলো দেখাই, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একদম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পশ্চিমাঞ্চলের জেলায় কোনো কুয়াশার ভ্রুকুটি থাকবে না আগামীকাল রোববার 10ই মার্চ। এবং আমরা দেখতে পাচ্ছি সামান্য পরিমাণে একটু থাকতে পারে গুয়াহাটির দিকে, একটু শিলচরের দিকে হালকা সামান্য পরিমাণে, এবং কিছুটা ভুটানের দিকে কুয়াশার একটা ভ্রুকুটি রয়েছে। আমরা দেখতে পেলাম মোটামুটিভাবে মানে সমস্ত দিক দিয়ে কিন্তু আবহাওয়ায় একটা বদল রয়েছে, একদম মনোরম পরিবেশ বেশ কিছু দিন থাকতে পারে এবং 14 এবং কিছুটা 15 এবং কিছুটা 16 তারিখ পর্যন্ত বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে।